নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। বাঙালিদের দুর্গাপুজোর নবমীর মেনু মানেই মাটন কিন্তু মাস্ট। তো তাই আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য মাটনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওতে আমি শেয়ার করব দুধ মাটনের রেসিপি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দুধ মাটন বানানোর জন্য প্রেশার কুকারের মধ্যে আমি গ্লাসে করে জল নিয়ে নিলাম। এরকম সাইজের গ্লাসের এক গ্লাস জল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেব গোটা গরম মশলা, অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা বড় এলাচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। সমস্তটা দিয়ে জলটা কিছুটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর 1 কেজি মতো মাটনের জন্য আমি এখানে এক গ্লাস পরিমাণ মতো জল ব্যবহার করেছি। গ্লাসের মাপটা তোমাদের দেখিয়ে দিলাম। সমস্তটা একবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকাটা লাগিয়ে দিয়ে এখানে আমি হাই ফ্লেমে 4 থেকে 5টা হুইসেল দিয়ে দেব। এখন কড়ার মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ঘিটা ভালো করে গলিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এই ফোড়নটা দিয়ে সমস্তটা আমি 20 থেকে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব, এটা সুগন্ধ বের হওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর সমস্তটা আমি ভালো করে নেড়ে নিয়ে এটাকে হাই ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজটা মিক্সিতে খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদার থেকে রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন সমস্তটা নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। টমেটো পেস্টটা আমি মিক্সির বাটি ধোয়া যে জলটা আছে সেই জলটা সমেত এখানে দিয়ে দিলাম। সমস্তটা হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট মতো কষে নেব। 5-6 মিনিট পর দেখবে বাড়তি জলটা একদম টেনে গেছে আর গ্রেভিটাও বেশ থকথকে হয়ে এসেছে। সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সমস্তটা দিয়ে আমি ভালো করে কষে নেব। আর প্রথম পর্যায়ে এটা কিন্তু লো ফ্লেমে কষে নিতে হবে। সমস্তটা ভালো করে তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষে নিতে হবে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দিলাম। মাটনটার জলটা ঝরিয়ে নিয়েছি। আর এক গ্লাস মতো জলে তোমরা যখন মাটনটা সেদ্ধ করবে দেখবে সেখানে কিন্তু খুব বেশি পরিমাণ জল থাকছে না। বাড়তি যেটুকু পরিমাণ জল থাকবে সেই জলটা তোমরা পরে মাটনের মধ্যে দিয়ে দিতে পারো। তো সমস্তটা বেশ খানিকক্ষণ কষানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এটা দেওয়ার পর সমস্তটা আবারও মিনিট 10 মতো আমি ভালো করে কষে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে দিতে হবে। তো সমস্তটা ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জলটা আর বাড়তি যে মাটনের স্টকটা আছে সেটা মিশিয়ে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা রুম টেম্পারেচারের দুধ নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য যে পরিমাণ নুনটা লাগবে সেই পরিমাণ নুন। এখন সমস্তটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নিচের দিক থেকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 15 মতো হতে দেব। আর এটা কিন্তু মাঝারি আঁচে হতে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ নবমী স্পেশাল চিকেনের কোনো রেসিপি শিখতে চাও তাহলে আগেই তোমাদের সাথে আমি চিকেন সালানের রেসিপি শেয়ার করেছি। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। 15 মিনিট সেদ্ধর মাঝখানে ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম যাতে নিচেটা লেগে না যায়। এখন সমস্তটা ভালো করে ফুটে যাওয়ার পর আবারও ঢাকাটা খুলে আবারও একবার নিচের থেকে এটা নেড়ে নিচ্ছি। দেখো, নেড়ে নেওয়ার পর গ্রেভিটা যখন ঠিক এই রকম পর্যায়ে আসবে, অর্থাৎ খুব বেশি ঘনও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না, এই পর্যায় পর্যন্ত করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়ার জল। এবার এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল। এই দুটোই মোটামুটি 1 থেকে 1.5 চামচ পরিমাণ মতো করে দিতে হবে। এই দুটো উপকরণ দেওয়ার পর সমস্তটা আবারও ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10-এর জন্য রেখে দেব। মিনিট 10 পর এটা আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজেই আর ঘরোয়া কয়েকটা সাধারণ উপকরণ দিয়েই তোমরা নবমী স্পেশালে দুধ মাটনের এই রেসিপিটা বানিয়ে নিতেই পারো। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।